আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি অদিতি, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আবার নতুন একটা ভ্লগে। তো বরাবরের মতো আজকের ভ্লগও সকাল থেকে। তো হাজব্যান্ড অফিসের জন্য বাহির যাচ্ছেন, তো তাকে আমি বারান্দা থেকে একটু টাটা দিয়ে দিলাম। এটা আমার রোজকার কাজ। এরপরে হচ্ছে আমি যাব রান্নাঘরে, দেখব যে কোনো কাজ বাকি আছে কি না। যদি থাকলো তো সেগুলো সেরে ফেললাম, আর যদি না থাকে তখন আমি আমার ব্রেকফাস্ট তৈরি করা শুরু করব। তো আমি আগের দিন থেকেই না ভেবে রেখেছিলাম যে আজকে আমি ওটস খাবো আমার ব্রেকফাস্টে। এই খাবারটা না আমি সবসময় বিয়ের আগে খেতাম, প্রতিদিন আমি এটাই খেতাম। তো আমি যখন ওটস এভাবে রান্না করি, এর মধ্যে না আমি একটা এলাচি দিয়ে দিই, তাহলে না এটা খেতে একদম পায়েসের মতো একটা ফ্লেভার আসে। ওই এলাচির ঘ্রাণটাই আপনি সবসময় পাবেন, ওটসের যে আলাদা একটা ঘ্রাণ আছে ওই ঘ্রাণটা না আসে না। তো আমার কাছে এভাবে খেতে খুবই ভালো লাগে। আর এটার মধ্যে একটু কলা দিলে তো আরও বেশি ভালো লাগে। এই ওটসটা কলাই হচ্ছে মেইন, কলা দিয়ে খেতে খুবই ভালো লাগে। তো এই ওটসগুলো রেডি হতে আবার বেশি সময় লাগে না, মানে পাঁচ মিনিটের মধ্যেই এই ওটসটা একদম সুন্দর সিদ্ধ হয়ে যায়। তারপর আপনি ডিশ আউট করে ফেলবেন। ডিশ আউট করে হচ্ছে গার্নিশ হচ্ছে আপনি আপনার ইচ্ছা মতো করবেন, কি কি দিয়ে করতে চান। আমার বাসায় ওই যে কলা ছিল, তারপরে আমি যে ডালিম ছিলে রেখেছিলাম না এর আগের ভ্লগে, তো সেই ডালিম হচ্ছে দিলাম এটার মধ্যে। তারপরে আমি আবার সকালবেলা ঘুম থেকে উঠেই চিয়া সিড ভিজিয়ে ভিজিয়ে রেখেছিলাম, তো ওগুলো একদম ফুলে গেছে। তারপর সেই চিয়া সিড দিলাম, আর এক চামচ হচ্ছে পিনাট বাটার। এত টেস্টি হয়েছিল খেতে, মানে আমাকে যদি এটা তিন বেলাও দেওয়া যায় আমি খেতে পারবো। আমার কাছে এত ভালো লাগে এইভাবে ওটস যদি বানিয়ে খাওয়া যায়। অনেকে আছে এই ওটসটাকে একটু ঝাল করে রান্না করে কোনো সবজি দিয়ে বা একটু খিচুড়ির মতো করে, কিন্তু আমার কাছে না ওটা ভালো লাগে না। আমার কাছে শুধু এইভাবেই খেতে ভালো লাগে ওটস। তো এনিওয়েজ আমি এখানে খাচ্ছি, আর খেতে খেতে না আমার মাথার মধ্যে হঠাৎ করে একটা জিনিস আসলো যে আমার প্রিয় আপুদের না আমার বাসার জিনিসপত্রের উপরে খুব বেশি একটা মানে আগ্রহ আছে যে আমি কোন জিনিস কই থেকে কিনি, এই জিনিসগুলো আপুরা অনেক জানতে চান। তো আমি ভেবেছি একদিন আমার বাসার প্রত্যেকটা জিনিসের উপরে আমি একটা ভিডিও বানাবো যে কোন জিনিস আমি কই থেকে নিয়েছি। প্রাইস আমি বলবো না, কারণ আমি কই থেকে কিনেছি সেগুলো আমার যতটুকু মনে থাকবে আমি বলে বলে দিব। আর ওদের ওয়েবসাইটও থাকে, আপনি ওয়েবসাইট থেকেও প্রাইস দেখে নিতে পারবেন, বাট আমি সব কিছু বলে বলে দিব। তো ইনশাল্লাহ একটা ভ্লগ হবে, যেই ভ্লগের মধ্যে হচ্ছে কোন জিনিস কোন জায়গা থেকে কিনেছি এই বিষয়ের উপরে। আশা করি এরপর আমার আপুদের আর কোনো সমস্যা হবে না।
এই তো নাস্তা খেয়ে এখন চলে আসছি থালা বাসন ধুতে। শীতকালের সবচেয়ে বেশি কষ্টকর কাজ হচ্ছে এই ঠান্ডা পানিতে থালা বাসন ধোয়া। আর আমি না বোকার মতো কি করেছি জানেন, আমার রান্নাঘরে কোনো গিজারও লাগাইনি। কেন লাগাইনি আমি জানি না, কিন্তু এখন আমার হঠাৎ করে মনে হলো যে আমি তো গিজার লাগাইনি, তো দেখি যে একটা ব্যবস্থা করতে হবে। আর উইন্টার এলেই না আমি আর রাতের বেলা থালা বাসন ধুয়ে রাখতে পারি না, ধুই খুব হঠাৎ মঠাৎ ধুই, আর না হলে না একদম রেখে দেই রেখে দিই তারপরে পরদিন সকালবেলা ইনশাল্লাহ ঘুম থেকে উঠে তারপরে একটু ধোয়াধুয়ি করে ফেলি। রাতের বেলা আর কেন যেন হাত দিতে ইচ্ছাই করে না। তো উইন্টার আসলে আসলে আমি একটু অলস হয়ে যাই। তো যাই হোক, আমার বাসা তো আলহামদুলিল্লাহ নয় মাস বয়স হয়ে গেছে। এই বাসায় সব কিছু রেডি হয়েছে বা ইন্টেরিয়র কাজ শেষ হয়ে গিয়েছে, নয় মাস হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো এখন পর্যন্ত যদি কেউ আমার বাসায় আসে, সবাই এই কল, ট্যাপ, আমার সিঙ্ক, আমার চুলা, আমার প্রত্যেকটা জিনিস দেখে বলবে যে একদম মনে হয় কালকেই আমি এই বাসায় উঠেছি, কারণ কোনো পানির দাগ নেই, কোনো কিচ্ছু নেই মাশাল্লাহ। আমার মানে আমি রান্না বান্না করে সাথে সাথে চুলা ধুয়ে ফেলি, তারপরে যতবার আমি থালাবাটি ধুবো ততবার আমি সিঙ্ক মুছে ফেলবো, কারণ এই পানির যে দাগটা, এই দাগটা আমার কাছে খুবই বাজে লাগে। এই জন্য সবসময় চেষ্টা করি এই জিনিসগুলো একটু বুঝে বুঝে রাখতে। তো আমার রান্নাঘরের সব কাজ করা শেষ, তারপরে রান্নার প্রিপারেশনও নেওয়া সব শেষ। এখন শুধু রান্না করব, কারণ হাজব্যান্ড এখন আর ডায়েটের খাবার নিচ্ছেন না, এখন সে প্রচুর ব্যস্ত। তারপরে তাদের অফিস থেকেই আসলে লাঞ্চ দেয়, তো ডিনারের জন্য আর বাইরে থেকে খাবার নিচ্ছেন না ডায়েটের। এই জন্য সে আমাকে বলেছে যে বাসাতেই খাবে এই কয়দিন, কনভোকেশন শেষ না হওয়া পর্যন্ত। তো এখন আমার আবার রান্না বান্না শুরু। তো আজকে আমি তার জন্য একটু মুরগি রান্না করছি, আর আমিও খাবো, আর আমার জন্য আমি একটু শাক রান্না করব। আমার আম্মু যে শাকগুলো আমাকে গুছিয়ে দিয়েছে সেই শাক। আর এটা আমি শাকটা রান্না করব হচ্ছে অলিভ অয়েলে। আমার বাসায় না অনেক দিন ধরে অলিভ অয়েল একটা আছে, এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল, যেটা কুকিং অয়েল, এটা আমি কিনেছিলাম। তো আমি না ভেবেছিলাম এটার কি ডেট আছে, গত বছর বোধহয় কিনেছিলাম। তো চেক করে দেখি দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত এটার ডেট আছে, আলহামদুলিল্লাহ। তো ভালোই হলো যে এখন এটা একদম কাজে লেগে যাবে। আর মুরগি রান্নার যারা নতুন আপুর আছে সবসময় আমাকে বলে যে আপু একটু ডিটেলস দিও বা রান্নার সময় বলে দিও। তো মুরগি রান্নার অনেক ডিটেলস আমি আগের ভিডিওতে বলে দিয়েছি। তো এই তো এই জন্য আজকে এটার মধ্যে আর কোনো কিছু দেইনি। তো রান্না করতে করতে না হঠাৎ করে আমার মনে হলো আজকে আমি চা কফি কিছুই খাইনি, আমার আবার খেতেও ইচ্ছা হচ্ছিল। তো ওদিকে মুরগি কষাচ্ছি আর এদিকে আমি হচ্ছে আমার জন্য একটু কফি বানাচ্ছি। তো এর মধ্যে আমার আবার একটা ফোন আসছিল, যার জন্য আমি কফি খেতে খেতে ফোনে লেগে গিয়েছিলাম, আর মুরগি মুরগির মতো রান্না হচ্ছিল। তো এরপরের আর কোনো ভিডিও আমি নিতে পারিনি। তো আমি যখন কথা শেষ করে এসছি তো দেখি যে আমার মুরগি রান্না অলমোস্ট ডান।
তো আমি শুধু মুরগির হাঁড়ির ঢাকনাটা তুলে আপনাদেরকে মুরগির চেহারাটা দেখিয়ে দিলাম। তো আমি চেষ্টা করেছি একটু কম তেলের মধ্যেই মুরগিটা রান্না করতে, কারণ আমি চাই না যে আমার হাজব্যান্ডেরও এরকম মানে আল্লাহ মাফ করুক কোনো কোলেস্টেরলের প্রবলেম হোক, কারণ সে অনেক স্বাস্থ্য সচেতন। আর খামাখা তেল বেশি খেয়ে কী বা লাভ হয় বলেন তো, যত কম তেল খাওয়া যায় তত ভালো। এক আমাদের দেশে না একটা কথা বলে যে ঢুস না খাইলে হুঁশ হয় না। তো আমি এখন ঢুস খাই আমার হুঁশ চলে আসছে যে তেল কম খাওয়া লাগবে, তারপরে এটা কম খাওয়া লাগবে, ওটা কম খাওয়া লাগবে। তো এখন ঢুস খাই আমার হুঁশ হয়ে গেছে। তো মুরগি রান্না তো হয়ে গেছে। তো এখন আমি শাকটা ভাজি করব। শাক না রান্না আর করি নাই, রান্না করলে খামাখা দেখা যাবে যে মশলা টশলা পড়বে, আবার একটু তেল পড়বে, আবার চিংড়ি মাছ ছাড়া না এটা খেতেও ভালো লাগে না। তো আমি চিন্তা করেছি এখন আমি চিংড়ি মাছ খুবই কম খাবো, তো যার জন্য ভাবলাম যে একটু ভাজি করি। আর আমার এই হামানদিস্তাটা আপনারা অনেকেই জিজ্ঞেস করেন আমি এটা কই থেকে নিয়েছি, কই থেকে নিয়েছি। এটা আসলে বসুন্ধরাতে না মেলা হতো, বিভিন্ন সময় বিভিন্ন রকম মেলা হয় না, তো আমি না একবার একটা মেলাতে গিয়েছিলাম, গিয়েই দেন আমি ওখানে আইকিয়ার এই প্রোডাক্টগুলো দেখেছি, তারপর আমি ওখান থেকে এগুলো কিনে নিয়েছিলাম। আর এটা হচ্ছে মানে গ্রানাইট পাথরের, গ্রানাইট পাথরকে এটা শেপ দিয়ে একটা হামানদিস্তা বানানো হয়েছে। খুবই ভারী, খুবই মজবুত, আর এটা দিয়ে কাজ করে না খুব আরাম, খুবই ভালো লাগে। আমি তো এখন এটার মধ্যেই সব কিছু মানে ছেঁচাছেঁচি যা আছে সব এটার মধ্যেই করি। তো আমার হাজব্যান্ড যে ডায়েটের খাবার অর্ডার করে না, সেখানেও না শাক দেয়। তো আমি একবার শাকটা ট্রাই করে দেখেছিলাম। তো শাকটা হচ্ছে শুধু লবণ দিয়ে একটু সিদ্ধ করে তারপর অল্প একটু শাক দেয়। আমি খালি চিন্তা করি যে এই শাক কিভাবে খায়, একটু পেঁয়াজ নাই, একটু রসুন নাই, আর শাক রসুন ছাড়া কোনোদিনও খাওয়া যায়? এই সামান্য একটু তেল দিয়ে দিয়ে যদি একটু মানে শাকটাকে ভাজা ভাজা করা যায় তাহলে তো খেতেও অনেক ভালো লাগে। আর যেহেতু অলিভ অয়েল আছে, এটার পুষ্টিগুণও অনেক বেড়ে গেছে। আমি কোথায় জানি একবার দেখেছিলাম যে শাক পাতা এগুলো নাকি অলিভ অয়েলে যদি করা যায় তাহলে এটার পুষ্টিগুণ নাকি আরও বেড়ে যায়। মানে এক্স্যাক্ট লাইনগুলো তো আমার মনে নেই, কিন্তু মানে সামারি আর কি এইটাই। তো আমার ভ্লগের টাইটেলে না কখনো কিন্তু আমি ভোলা মেনশন করিনি। আমি ভ্লগের মধ্যে আর কি যত যাই বলি যে হ্যাঁ আমি ভোলার মেয়ে, ভোলার মেয়ে। তো অনেক আপুরা আমার ব্লগ দেখেন এবং অনেক ভোলার আপুরাও আমার ব্লগ দেখেন। তো আমি আসলে অবাক হয়ে যাই যে নিজের দেশের মানুষ আমার ব্লগ দেখে, তারপর আমাকে কমেন্ট করে যে হ্যাঁ আপু আমিও ভোলার মেয়ে। তো এই জিনিসগুলো না খুব ভালো লাগে। তো যেই সব আপুরা আমাকে কমেন্ট করেন, প্রত্যেকের কমেন্ট অনেক মিষ্টি হয়, অনেক সুন্দর হয়, খুবই ভালো হয়, আমার কাছে এত ভালো লাগে। তো লাস্ট কিছুদিনে না আমি দুজন আপুর কমেন্ট পেয়েছি। একজন আপুর নাম হচ্ছে সুস্মিতা আহমেদ আপু, ক্যালিফোর্নিয়া থেকে আমার ব্লগ দেখেন। আর আরেকজন আপু হচ্ছে নাফিসা তাহসিন চৌধুরী ঐশী আপু। তো এই দুজন আপুর কিছু কমেন্ট আমি পেয়েছি, আমার পড়ে না মনটা এত ভালো হয়ে গেছে, মানে মন ঠান্ডা করা কথা। আমরা কেউই তো একে অপরকে পার্সোনালি চিনি না, একটা ভ্লগের থ্রুতে আপুরা আমাকে চিনে এবং আমার সাথে তারা এতটাই কানেক্ট করতে পেরেছে যে তাদের কথা শুনে মনে হয় যে মন থেকে তাদের দোয়াগুলো আসছে আমার জন্য। তো আমি অনেক গ্রেটফুল, অনেক thankful. Thank you so much আপুরা, thank you so much. তো এরপরে আমরা না হাঁটতে বেরিয়েছি, মৌ আপু ফোন দিয়েছে যে এরপর নিচে আমরা একটু বেরোবো হাঁটতে। তো মৌ আপু আবার আমাদের জন্য চা, বিস্কিট, তারপর একটু পিঠা নিয়ে আসছে। তো পিঠা টিঠা খেয়ে দেন আমরা হেঁটে যার যার বাসায় চলে গেছি। তো এই ছিল আমার আজকের ভ্লগ। ভ্লগ যদি ভালো লাগে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলবেন না। দেখা হবে নতুন অন্য একটা ভ্লগে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।